ফুটবল ক্রিকেট খেলার সুযোগ না পেয়ে মহাখালীর t&t মাঠে এখন শিশুরা খেলে নোংরা দুর্গন্ধময় কাদা ছোঁড়াছুড়ি খেলা। অথচ ঈদুল আজহার আগেও নানা ধরনের খেলায় মগ্ন থাকত শিশুরা, হই হুল্লোড়ে মাতিয়ে রাখত এলাকা।
আইসি ওই কি আয় আমরা প্যাক মারা খেলবি। তারপর আমি আইসি, আমারে দেখা দিছি, ওরেও দেখা দিছি, তারপর পড়ে গেছি, ওরে দেখা দিছি।
নিয়ে বাসায় যাও তখন কি বলে বাসায়?
মারে মারে বকা দেখা।
আর এখন মাঠের খানাখন্দের কারণে অলস পড়ে আছে সাইকেলগুলো।
আগে ব্যথা কম পাইছে বেশিরভাগ, এইখানে সাইকেল চলে না।
তবে এর মধ্যেও দুরন্ত কোনো শিশু সাইকেল চালানোর চেষ্টা করে শিকার হচ্ছে দুর্ঘটনার।
একটু আগে আমি পড়ে গিয়েছিলাম। গাতা, উঁচা মাটি, আবার কাদা, বৃষ্টি হয়েছে, তার জন্য আমরা এখানে ব্যথা পাই, হাত ভেঙে যায়, সাইকেলের থেকে পড়া পা ভেঙে যায়।
হাট এখানে দেওয়া উচিত না।
মাঠের পাশেই 20 no. ward counsilor এর কার্যালয়, তবে সেখানে গিয়ে কারো দেখা মিলল না। কয়েকবারের চেষ্টায় counsilor কে না পেয়ে টেলিফোনে যোগাযোগ করা হলে বনানী ডিওএইচএস এর বাড়িতে যেতে বললেন, কিন্তু সেখানে যেতেও বাধা।
স্টেশন হেডকোয়ার্টার পারমিশন।
এটা কোন স্টেশন হেডকোয়ার্টার?
আর সেনাবাহিনী, হ্যাঁ, সেনাবাহিনী স্টেশন হেডকোয়ার্টার।
খোঁজ নিয়ে জানা গেল এই মাঠে পশুর হাটের ইজারাদার counsilor নাসিরের বোনের স্বামী ফারুক। তিনিও ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হয়ে পাশের 19 no. ward counsilor Mofizur রহমানের সঙ্গে দেখা করতে বলেন। মফিজুর রহমানও ক্যামেরায় আসতে রাজি নন।
এটা ইজারাদার যে, আমি তো না, আমি বলতে গেলে এটা ফাইজলামি হবে। আমাকে যখন বলবে হু are you, তুমি কে, তুমি কেন এই স্টেটমেন্ট?
তবে হাট পরিচালনা কমিটির এক সদস্য মাঠটিকে খেলার উপযোগী করে দেওয়ার আশ্বাস দেন।
ইতিমধ্যে আমরা কাজও শুরু করছি। মাননীয় কমিশনার সাহেবের সহায়তায় আমরা যত তাড়াতাড়ি পারি যে আমরা মাঠটাতে যেন খেলার উপযুক্ত আমরা অবশ্যই আমরা করতে পারবো।
খেলার মাঠকে বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহারের বিরোধিতা করে পরিবেশ বাঁচাও আন্দোলনের নেতারা রাজধানীর সব মাঠকে শিগগির খেলার উপযোগী করার দাবি জানালেন।
আমরা দীর্ঘদিন যাবতেই কিন্তু আমরা বলে আসতেছি যে খেলার মাঠগুলা যাতে খেলাধুলা ছাড়া অন্য কোনো পারপাসে ব্যবহার না করা হয়, যত দ্রুত সম্ভব খেলার উপযোগী করে হয় সেটার জন্য অনুরোধ জানাবো।
বিষয়টির সঙ্গে একমত ক্রীড়া উপমন্ত্রীও।
তাহলে একটি খেলার মাঠ পৃথিবীর কোথাও নেই যে এটি অন্য আর কোন কাজে ব্যবহৃত হবে। আর সেটি যদি কোরবানির মতো বিষয়ের হয় তাহলে তো প্রশ্নই আসে না। আমাদের যে নতুন প্রজন্ম রয়েছে তারাও কিন্তু আজ সবুজ মাঠের একটি অভাবে ভুগছে। আমাদের মাঠগুলাকে আমরা আর যত্ন না করে পক্ষান্তরে আস্তে আস্তে অট্টালিকা গড়ে তুলেছি। সারা পৃথিবীতে তো মানুষের ঘুমানোর জন্য অল্প জায়গা, তার বাঁচার জন্য বিশাল জায়গা। এই মাঠগুলো তো বাঁচার জন্য প্রয়োজন।
mohakhali t&t মাঠের করুণ দশার আরও চিত্র থাকছে আগামীকালের পর্বে। Shahabuddin Shihab, rtv, Dhaka.